অ্যাবাউট ফিশিং চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আপনারা বিগত পুকুরটি, আমাদের পুকুরটি দেখেছেন। এখন আমি সে পুকুরে যাচ্ছি, যে আমার ব্যাগে জাল। অলরেডি সোমনাথ দা ও তার ভাই লোকনাথ দা দুজন মিলেই চলে গেছে পুকুর পাড়ে, ওরা হাত ছিপ দিয়ে মাছ ধরছে। আমি এখন যাচ্ছি। রাস্তার অবস্থা খুবই খারাপ, আমার সাইকেলের অবস্থা তার থেকে খারাপ। বন্ধুরা, আমি এসে আমার পুকুরে ছিপ ফেলে দিয়েছি, আর দেখুন অলরেডি মাছ খাচ্ছে খাচ্ছে। বাড়িতে আসার সময় বলে এসেছি যে মাছ নিয়েই আসবো। দেখা যাক কটা মাছ ধরতে পারি। ফার্স্ট টোপ ফেলে ট্রাই করলাম, সেকেন্ড টোপও ফেললাম, এখন অবধি একটা মাছও পাইনি। আপনারা দেখুন যে কটা মাছ পাই। প্রচুর রোদ্দুর উঠে গেছে বন্ধুরা, কিন্তু চেষ্টা করছি একটা মাছ তোলার, যাতে আপনাদের দেখাতে পারি। সুন্দর খেয়েছিল ডুবিয়ে, কিন্তু তুলতে পারলাম না। খুব সুন্দর খাচ্ছে, ছোট ছোট তেলাপিয়া আছে, ছোট বড়। এর আগেও আপনারা আমার ভিডিও দেখেছেন, কিন্তু আমার পুকুরে আজকে ফার্স্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। দেখি মাছ কি পাই। মনে হয় অনেক ছোট জাতের মাছ খাচ্ছে, যার জন্য উঠছে না। দেখতে থাকুন, আপনাদের জন্য অনেক চেষ্টা করছি একটা মাছ তুলে দেখানোর। আশা করি তেলাপিয়া মাছই খাচ্ছে, ওপরেই ধরে নিয়েছে টোপটাকে। না, অনেক ছোট মাছ, যেই কারণে হুক হচ্ছে না। আর আটার টোপটাকে মুখে গিলতে পারছে না মাছটা। এই যে বন্ধুরা, তেলাপিয়া, আমার পুকুরের তেলাপিয়া মাছ।
আটা দিয়ে, সামান্য আটা দিয়ে ফেলেছি। এই আমার পুকুর। অনেক বড় ব্যাড লাক যে আমার আপনাদের দেখাতে পারলাম না, এই যে কেটে নিয়ে গেছে, কেটে নিয়ে গেছে এই আমার ছিপ, কেটে নিয়ে গেছে আমার বড়শি মাছে। আর মাছ আমি ধরেছি এইটুকুনি সময়ের মধ্যে, মাত্র 10 মিনিটে এতগুলো। ভেবেছিলাম বাড়িতে খাওয়ার মাছ নিয়ে যাব, মাত্র 6টা মাছ ধরতে পেরেছি। 6টা মাছ ধরার পরেই কেটে যায় বড়শিটি।